কি রতন, কোথায় গেলি? বেরিয়ে আয়। আরে উফ, কোথায় যে যাস তুই?
কি হলো নবীনদা, কি বলবে বলো? আমার কাজ আছে, কাজগুলো করতে হবে।
বলছি পাখির জন্য এসেছিলাম, পাখি কি আছে তোর কাছে? তাহলে দে আমাকে, আমি নিয়ে যাই। অনেক টাকা দেবো তোকে পাখি দিলে।
না না নবীনদা, আমার কাছে এখন পাখি নেই, পাখি ধরি তারপর তোমাকে দিয়ে দেবো পাখি।
বাঁচাও আমাকে, বাঁচাও, কে আছে আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও, কে আছে আমাকে বাঁচাও। বলো সোনা, তুমি ওখানে কি করে ঢুকলে? তুমি তো আমাদের সঙ্গে ছিলে সোনা। আমি এখানে ঢুকেছি খাবারের খোঁজে, খাবার খুঁজতে খুঁজতে এখানে ঢুকে গেছি মা, বুঝতে পারিনি। তুমি আমাকে বাঁচাও। ঠিক আছে, তুমি কান্না করো না, ওই যে লোকটা আসছে, আমরা চলে যাই।
বাহ বাহ, আজ কি মজা, পাখি লেগে গেছে আজ, খুব সুন্দর টাকাটা রোজগার হবে, অনেক টাকা পাবো এই পাখিটা বিক্রি করে, অনেক টাকা পাবো।
দয়া করে আমার বাচ্চাটাকে ছেড়ে দিন, আমার বাচ্চাটা মা মা বলে কাঁদছে। অসহায় বাচ্চাটাকে ছেড়ে দিন, হাত জোড় করে বলছি।
বাচ্চাটাকে আমি ছাড়তে পারবো না, আমি এই বাচ্চাটাকে বিক্রি করে অনেক টাকা রোজগার করব। আমি একজনকে কথা দিয়েছি বাচ্চাটাকে বিক্রি করব, আমি কিছু শুনবো না।
তুমি শুনবে না তাই তো? আমি তোমাকে অভিশাপ দিলাম, আমার মতো এরকম বাচ্চা হারা হয়ে হা হা করে রাস্তায় রাস্তায় ঘুরবে, তুমি সব কিছু হারাবে, আমি এই বলে দিলাম।
এই নে টাকা ধর, অনেক টাকা আছে কিন্তু, পাখি দে।
ঠিক আছে নবীনদা, তুমি একটু দাঁড়াও, আমি পাখি নিয়ে আসছি। এই নাও নবীনদা, খুব সুন্দর পাখি তোমার জন্য রেখেছি। জানো, আজ পাখি বিক্রি করে অনেক টাকা পেয়েছি। এই টাকা নিয়ে আমরা ঘর বাড়ি বানাবো, সব কিছু করব, আমার স্বপ্ন পূরণ করব।
আহ, আমার খুব পেটের যন্ত্রণা হচ্ছে। ও মা, তুমি কোথায় গো? আহ কি লাগছে, আহ আমার খুব কষ্ট হচ্ছে, তুমি কোথায়?
কি হয়েছে বাবু, তুই এত চিৎকার করছিস কেন? কি হয়েছে? তোর পেটে যন্ত্রণা করছে? তুই আর বসিস না বাবা, তুই শুয়ে পড়।
আহ মা গো, উফ কি লাগছে, আহ কি যন্ত্রণা হচ্ছে গো।
কি গো, কি হলো? ডাক্তারবাবু কোথায়? আমার ছেলেটা যে যন্ত্রণা চিৎকার করছে, কি হলো? তুমি চুপ করে আছো কেন?
ডাক্তারবাবু তো নেই, ডাক্তারবাবু বাইরে চলে গেছে। আমি ব্যবস্থা করছি, ওকে নিয়ে আমি অন্য কোথাও যাব।
ডাক্তারবাবু, আমার ছেলেটা কেমন আছে? ও ভালো আছে তো? ওকে সুস্থ করে তুলুন।
না না, রোগী ভালো নেই, রোগীর কন্ডিশন খুব একটা ভালো নয়। সবই উপরওয়ালার উপরে নির্ভর করতে হবে। আটচল্লিশ ঘন্টা না হলে বলতে পারবো না।
কি হয়ে গেল গো, আমি কাকে নিয়ে বাঁচবো এখন?